আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বাসলাবরের পক্ষ থেকে স্বাগতম। দেখেন রিয়াদ আমাদের আলকাসিম থেকে প্রায় ৪০০ কিলোমিটার দূর, ওখান থেকে তিনটি পাখাল ভাই পাখি দেখার জন্য আমার খামারে। আলহামদুলিল্লাহ ভাই, এটাতে কত একটা আনন্দ মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, পাখাল ভাইয়েরা একটু ছবি তুলে নেক, হয়তো পাখি পছন্দ হতে পারে। দেখেন মাশাআল্লাহ, ভাইগুলা রিয়াদ থেকে পাখি দেখার জন্য আইছে। দেখেন উনি এখন আলহামদুলিল্লাহ বলতাছে, ভাই আমার তো একজোড়া পাখি পছন্দ হয়েছে। তো উনি এত দূর থেকে আইছে, আমার কাছে একজোড়া পাখি চাইছে, পছন্দ হয়েছে, না আমি কিভাবে ওনাকে না করি বলেন? আমার কাছে এখন হিউজ পরিমাণ পাখি নেই, দেখেন আমার পুরা খামার ফাঁকা। তো যাই হোক, ভাই একজোড়া পাখি দেখতেছে, পছন্দ করতেছে, দেখার পরে দেখি ভাই কিভাবে নেয়। আর ওনার কিন্তু ভাই পাখি পালার খুবই অভিজ্ঞতা। ওনার বাড়িতে ম্যাকাও থেকে ইন্ডিয়ান রিংনেক প্যারট সব আছে। তো ওনার বাড়িতে এত বড় বড় পাখি, উনি সৌদি আরব আইছে, সৌদি আরব প্রবাসী, ওনার প্রবাসে পাখি থাকবে না এটা কেমন কথা ভাই? আমি তো ভাবছিলাম সৌদি আরব শুধু আমি পাখাল পাগল, এখন দিয়ে আমার মতো পাগল ভাই অনেক আছে। তো যাই হোক, ভাইয়ে এখান থেকে একজোড়া পাখি নিবে বলতাছে। তো এখানে আমার একজোড়া একটা অ্যালবিনো আছে, উনি একটু ট্রাই করতেছে যে হ্যাঁ এটা ফিমেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে ভাই সবাই একটা করে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন, ঠিক আছে? যাই হোক, ভাইয়ে কিন্তু একজোড়া পাখি পছন্দ করে ফেলছে, তাও আবার আমার এই পাখিটার তিনটা ডিম আছে, ডিমগুলো অলরেডি জমছে। উনি আবদার করছে যে ভাই আমার এই পাখিটা দেন, মানে শুধু এই জোড়াটাতে ভাই ডিম আছে, এটাই ব্লাড জমছে, উনি এই জোড়াটাই নিবে। তো এখন কি বলবো, আমি তো আর না করার মতো ভাই ব্যবস্থা নেই। আমি একজন প্রবাসী, উনি একজন প্রবাসী, একজোড়া পাখি আবদার করছে। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটার একটা করে লাইক করবেন, শেয়ার করবেন আর প্রবাসীরা সাপোর্ট করবেন। দেখেন তো আবার উনি কিন্তু ভাই পাখি পালার ভালো অভিজ্ঞতা আছে, আমার থেকে আরও ভালো অভিজ্ঞতা, যেভাবে বলতেছে ওনার রিংনেক আছে, ম্যাকাও আছে, আমাকে দেখাইছে। আলহামদুলিল্লাহ দেশে ওনার অনেক পাখি আছে। তো উনি বলতেছে ভাই আমার রুমে এক জোড়া পাখি যদি না থাকে আমার কাছে খুবই খারাপ লাগে, তো আপনার পাখিটা দেখার জন্য আমি রিয়াদ থেকে আইছি। যাক আলহামদুলিল্লাহ, বাইরে বলছি আসেন, welcome, দেখেন হয়তো ভালো লাগবে, মনটা ভালো লাগবে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, Eid Mubarak. আর আপনারা ভিডিওটি ভাই একটা লাইক একটা কমেন্ট করবেন, দেখেন। আর আমার মতো এরকম ওনার মতো পাখি পাগল কে কে আছেন কমেন্ট করবেন। দেখেন যদি কোনো ভাই আসতে চান ভাই, আমি আপনাদেরকে welcome, আসেন। যদি যারা পাখি পাগল, আসলে যারা পাখির প্রচুর ভালোবাসে এরা ভাই মানে যতই দূর হোক মানে একটু দেখতে আসবে।
তো যাই হোক, বাইরে আমি এই পাখিটা দিয়ে দিলাম, তিনটা ডিম একটু সিফটি করে কিছু নেস্টিং দেই, নেস্টিং একটু বেশি করে দিয়ে দেয়, পাখিটা যেন সুস্থ সবল রিয়াদে যাইয়া পৌঁছে। যাক, আমি দোয়া করি ডিমগুলা নেওয়ার পরে ফুটবে কিনা বাকিটা আল্লাহ জানে, যদি ওনার রিজিকে থাকে তাহলে ডিমগুলো হয়তো ফুটবে। তো একটু আমরা নেস্টিং বেশি করে দিয়ে ডিমটি যেন না ভাঙে। দেখেন আমরা একটু সিফটি করে ডিমটি দিয়ে দিই, তিনটা ডিম আছে, হয়তো আরও পারবে। তিনটা ডিম, দুইটা ডিম অলরেডি ব্লাড আছে, আর বাকি একটা ডিম এখনও জমে না, যেহেতু 3 নম্বর ডিমটা মানে নতুন। তো যাই হোক, আমরা পাখিগুলো বাইরে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল, আপনারা সবাই দোয়া করবেন। দেখেন ভাই, খারাপ নেশার চেয়ে পাখির নেশা অনেক ভালো। আপনি দেখেন কত ভাই কত রকমে আপনার নেশা করে, আমি বলবো না। যাই হোক, পাখির নেশা আমি মনে করি অনেক ভালো, এটা দেখলে মনটা অনেক ভালো থাকে। তো সবাইকে অনেক ধন্যবাদ।